নমস্কার, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবারও একটি নতুন ব্লগে নতুন একটি দিনে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। I hope খুব ভালো লাগবে। তো পাশে থাকার অনুরোধ রইল। আজ হলো রবিবার আর আজ হলো দু তারিখ। আর দু তারিখে ছেলের যেহেতু এক্সাম নেই, তো তার জন্য আমি কিন্তু ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর গরম তো চলেই এসেছে, তাই গরমের শুরুতে আমি যেভাবে কাজগুলি করে তো সুন্দরভাবে পরিপাটে রাখি, তো আজকের ব্লগে তোমরা সেই রকমই কিছু দেখতে পারবে। তো চলো, তো গরম তো চলেই এসেছে। আর আজকে সকালে উঠি মনে হচ্ছিল চারিদিকে এত মানে গরম একটা ওয়েদার, মনে হচ্ছিল যেন আজকে আর বাড়ি কাপড়গুলি যখন বেডের মধ্যে দেখছিলাম মনে হচ্ছিল যেন একটা আলাদা গরম আমি ফিল করছি। তো তাই আজকে ভাবছি যে যে ভারী কম্বলটা আছে সেটাও তুলে রেখে দেবো। আর ছেলেরও কিছু ভারী ভারী কাপড়, আমার কাপড় সব কিছু মোটামুটি ধোয়া হয়ে গেছে, কিছু তুলে রেখে দিয়েছি, আর বাকি যেগুলি আছে সেগুলি আমি গুছিয়ে নেব। আর এই যে এখন তো একদমই বৃষ্টি নেই, আর চারিপাশে এত ধুলো হয়েছে, আর হাওয়া তো ভালোই এখন দিচ্ছে, এই হাওয়াতে না ঘরে কিন্তু ধুল পড়ে গেছে। তো প্রত্যেক দিনই কিন্তু ক্লিন করি, তারপরও মনে হচ্ছিল যেন আজকে যেহেতু একটু ভালোভাবে ক্লিন করার ইচ্ছে আছে, তো তাই একটু চারিদিকটা ভালোভাবে ঝাড় টাড় দিয়ে তো আমি সব ফার্নিচারগুলিও মুছে নেব। তো দরজা জানালা যা কিছু আছে সব কিছুই আজকে মুছে তারপর কিন্তু কাজগুলি করব। তো সকাল প্রায় সাড়ে ছটার মতো বাজে উঠছিলাম। তো যেহেতু ছেলের সোমবারে, তো এটা রবিবারের ব্লগ, আর সোমবারে ছেলের ম্যাথ এক্সাম। তো আমি অ্যাকচুয়ালি আজকে ভয়েস রেকর্ডটা দিচ্ছি, কারণ সোমবারে আমি ভাবছিলাম যে ভিডিওটা দেব, এডিট করব, কিন্তু ছেলের এক্সামের জন্য দিতে পারিনি, কারণ ছেলেকে নিয়ে আমি চলে গিয়েছিলাম সকাল সকাল। আর যেদিন ভিডিও করি সেদিন আমার এডিট করার মতো সময় থাকে না, তাই আমি পরের দিনটাই নেই। পরের দিন আমি টিফিন খাওয়ার পর আমি কিন্তু এডিট করি, কিন্তু সেদিন সোমবার ছিল আর ছেলের যেহেতু ম্যাথ এক্সাম ছিল, তো ছেলেকে নিয়ে আমি চলে গিয়েছিলাম, তো তাই আর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আজকে শেয়ার করছি। তো চলো এদিকে সকালবেলা উঠে তো ঘরটাকে একটু ডিপলি ক্লিন করে তারপর কিন্তু বাকি কাজগুলি আজকে শুরু করব। ছেলেকে আমি টিফিন খাইয়ে দিয়েছি আর আমি এখনও ফ্রেশ হইনি, তো ফ্রেশ হব, আর বাকি কাজ প্রচুর আছে। তো আজকের দিনটা সত্যি আমি নষ্ট করতে চাই না, যেহেতু রবিবার। আর ম্যাথ ছেলেকে আমি করিয়ে দিয়েছি, কারণ ম্যাথের ম্যাথ এক্সামের আগে অনেকটা দিনই অফ ছিল, তো তার জন্য কিন্তু আমার ম্যাথটা ওকে ভালোভাবে আমি ওকে দেখাতে পেরেছি। তো যাই হোক, ওর যেহেতু আজকে আমার এত টেনশান নেই, তার জন্য ও কার্টুন দেখছিল আর আমি আমার কাজগুলি করছিলাম। জানো তো এই রুমটা কিন্তু আমার অনেক পুরনো আগের রুম, যেহেতু এই রুমে আমার আগেও কেউ ছিল। আর আমি আসার পর এই যে ওয়ালগুলি, কিছু কিছু জায়গাতে আমি কিন্তু ওয়ালগুলিতে প্রাইমার ইউজ করেছি, কিন্তু কিছু কিছু জায়গায় আমি করিনি, কারণ আমার কাছে সম্ভব নয় এত বড় ঘর আমি একা হাতে করা। তো যতখানি পারি আমি গুছিয়ে রাখি। তাই অনলাইনে কিন্তু এই যে আমি ওয়ালপেপারগুলি এনে দরজায়, তো যে পাশে রান্নাঘরে, যে পাকে যে পাশে ওয়ালগুলিতে দাগ আছে, তো দেখতে একদমই বিশ্রী হয়ে গেছে, সেই জায়গাতে কিন্তু আমি ওয়ালপেপার লাগিয়ে সুন্দর করে দিয়েছি। তো তোমরাও দেখতে পারছো টিভির টিভির ওয়ালটাও একটু কেমন হয়ে ছিল, তো তার জন্য আমি একটা ঠাকুরের ছবি লাগিয়েছিলাম আগেই, কিন্তু আজকে মনে হচ্ছিল যে কিছু যেহেতু ওয়ালপেপারটা আছে আমার কাছে, তো তার জন্য আমি টিভির পেছনে ওয়ালপেপারটা লাগিয়ে দিয়েছি, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো চারিপাশটা একদম ভালোভাবে ক্লিন করে জার টার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ছেলের কিছু বাড়ি বাড়ি কাপড় তো আগেই তুলে নিয়েছিলাম, আর এখন ভারী কাপড়গুলি রেখে যে হালকা পাতলা কাপড়গুলি এখন পরতে হবে গরমের মধ্যে, সেগুলো একটু গুছিয়ে রেখে দেবো হাতের কাছে, যেন সব কিছু ওর সময় মতো পেয়ে যেতে পারি। তো আমার তো আছে, কিন্তু বাচ্চাদের জানো তো বাচ্চাদের জিনিসগুলি যদি একটু ক্লিন না থাকে একদমই ভালো লাগে না। আর যেহেতু এগুলি ধোয়া তো পরিষ্কার আছে, তো সেগুলি আমি এইখানেই রেখে দিয়েছি ঝুড়িটাতে। আর বাড়ি কাপড়গুলি যেগুলি এখন পরতে হবে না সেগুলিও আমি ওর কাপড়গুলি যেগুলি তো ওর পরার, যেগুলি কোথাও যাওয়ার মানে ভালো ড্রেসগুলি সব কিছু কিন্তু একটু step by step রেখে দিই। তো রেখে আলমারিতে রেখে গুছিয়ে এই যে চলে আসলাম। এই যে তোমরা বড়িগুলি দেখছিলে, এই বড়িগুলি কিন্তু কিছু আমি এনেছিলাম, আর এই যে বড়িগুলি এখন ধুয়ে দিচ্ছি। তো এই বড়িগুলি আমার একজন বান্ধবী দিয়েছে, আমার ছোটোবেলাকার আমার স্কুলমেট, তো আমরা এখনও একসঙ্গে আছি। তো ও ও এগুলি এনে দিয়েছিল, তো একটুও নষ্ট করিনি, আমি ধুয়ে রৌদ্রতে দিয়ে দেব। তো অ্যাকচুয়ালি এখন তো গরম আসছে, আর মাঝে মধ্যে কিন্তু টক খেতে খুব ইচ্ছে করে বড়ি, তো ভাবছি যে রেখে দেবো একদম সুন্দরভাবে। তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর শুকিয়ে রেখে দেব। আর এদিকে টিফিন খাওয়া হয়ে গিয়েছিলো, তারপর রান্নাও আজকে করা হয়নি। তো যেহেতু সকালে বেড বেডটাকে বেডরুমটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, তো তার জন্য তারপরেই চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে টিফিনও আমাদের খাওয়া হয়ে গেছে। এই যে বাসনগুলি তো পড়েছিল টিফিন খাওয়ার পর সেগুলি ধুয়ে তো জায়গা মতো সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর আজকে আমাদের নিমন্ত্রণ আছে, তো অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডও এসেছে, আর ও তো সবসময় থাকে না, তার জন্য বাবার বাড়িতে যাব, তো নিমন্ত্রণ আছে। আর পরের দিন ছেলের এক্সাম যদিও, তো ম্যাথ যেহেতু ওকে আমি অনেকটাই ম্যাথ সব কিছু হয়ে গেছে, তো অতটা টেনশান নেই ম্যাথ পরীক্ষার জন্য। তো ভাবছিলাম যে সব কাজ কমপ্লিট করে বিকেলের দিকে একটু যাব। তো যাই হোক, আজকে রান্নাবান্না সেরকম কিছু রাখছি না, সকালের খাবার দাবার। তো এদিকে বাজি হবে, তো গাজর আলু আর এদিকে সব সবজি দিয়ে একটা ড্রাই ফিশ দিয়ে হালকা পাতলা রান্না করে নেব। আর জানো তো এই যে গরম এসেছে, কাজগুলি করছিলাম, আর ফ্রিজে তো কিছু ঠান্ডা জল এখন রাখতেই হবে, কারণ এই গরমের মধ্যে ঠান্ডা জল খেতেই হয়। তাই আজকে দুটো বোতলই ভালোভাবে ধুয়ে তো ফ্রিজে দিয়ে দিয়েছি। আর তো মাঝে মাঝে তো এখন জল দিতেই হবে। তো যাই হোক, এইদিকে চা খাওয়ার পর এইদিকে ইলেকট্রিক ওভেনটাও ভালোভাবে মুছে নিয়েছি। তারপর চলে আসলাম এদিকে। তো তোমাদের তো বলেছিলাম বেশ হাওয়া দিচ্ছিল, আর এদিকে হাওয়া দিচ্ছে মানে তো এদিকে তো এদিকে পাতা পড়ছে, তো ধুল টুল পড়ছে। আর এই বেলকনিটা যদি নোংরা থাকে আমার একদমই ভালো লাগে না। তাই সকালের সমস্ত কাজের পরে আমার বেলকনিতে আসতেই হয়। প্রত্যেক দিনই এই বেলকনিটাকে আমি তো পরিষ্কার রাখার চেষ্টা করি আর ভালোভাবে মুছে ক্লিন করে নেই। আর তারপর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছিলাম, তো রান্না বান্নাও হয়ে গিয়েছিল। তারপর খাওয়া দাওয়া আমরা করে তারপর স্নান করে পুজো টুজো দিয়ে সবাই রেডি হয়ে গিয়েছিলাম। তো বেরিয়ে পড়বো এখন। তো দুপুরে তো চলে গিয়েছিলাম। তো প্রায় বিকেলের দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমার ভাই কিছু সবজি লাগিয়েছিল, তো এই সবজিগুলি দেখছিলাম। ভাইয়ের ছেলে, তো ভাইয়ের মেয়ে, আমার ছেলে সবাই মিলে খুব এনজয় করছিল। আর জানো তো আমার বাবার বাড়ির দিকে খুব সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা ভিউ, তো সেখানে না গেলে একদমই ভালো লাগে না, তাই এই দিকটাই ঘুরে আসছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো নেক্সট ব্লগ আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাইকে একটা কথাই বলবো, প্লিজ তোমরা একটা লাইক করতে ভুলো না, একটা লাইক করে দিও। নতুন যারা দেখছো যদি ভিডিওগুলি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, এই ছিল আজকের আমার একটা ছোট্ট মিনি ব্লগ। তো এই যে সুন্দর একটা ভিউ সন্ধ্যার সময় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, সবাই ভালো থেকো।